ওয়াকিং করে দৌড়ে দৌড়ে আসা, আবার এসেই সাথে সাথে এগুলো বসানো। তোমারও তাই অবস্থা, মা হলে মাকে সব জানতে হবে। এভাবে তুমি করতে পারছো, আবার এটাকে তুমি এখানে লাগিয়েও করতে পারছো। সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আর দেখো কেমন কুয়াশা এখনো পর্যন্ত, আজও কেমন শীত কিন্তু যাবো করছে কিন্তু যাচ্ছে না, মানে কড়া শীত। এখানে তো শীত যেতে যেতে মার্চ মাস। তা চলো এখন মর্নিং ওয়াকে বেরিয়েছি, তারপরে কি কি করি সব দেখতে হলে দেখতে হবে পুরো ব্লগটা, সাথে থাকো, দেখতে থাকো। কত কিছু এখন বাজার করে ফিরলাম জাস্ট। এটা হচ্ছে লাউর ডোগা, ছোট আলু নতুন, গাজর, বিনস, তারপরে বিট। বিট এনেছি আজকে। কোথায় গেলি রে? আরে বাবারে, কোথায় ঢুকিয়ে দিয়েছে? ওই যে বিট, বিট এনেছি। অনেকদিন খাওয়া হয় না বিট, আসলে রং হয়ে যায়, পছন্দ করে না। বাঁধাকপি, ফুলকপি, মিষ্টি কুমড়ো, এখানে আছে মটরশুঁটি, কলা, বিভিন্ন রকমের ডাল, মুড়ি, মশলা, এই এত কিছু বয়ে নিয়ে এসে তার সাথে আবার মাছ কয়েক প্রকারের। এগুলো এখন রাখি, এখন এগুলো গোটানো যাবে না, এখন আগে রান্না চাপাতে হবে। চা রান্না এগুলো সব চাপিয়ে নেবো, পরে এগুলো সব গোটাবো। এখান থেকে যেটুকু এই মুহূর্তে প্রয়োজন সেগুলো খালি নেব, নিয়ে রান্না করব। পুরো ঘেমে গেছি জানো তো, এটা এবার খুলতে হবে, না হলে পারছি না, গরম লেগে গেছে। ও বাবা, এটার সুইচ আবার অন করা, যা ধরবো না তাই পড়ে থাকবে। চলো শুরু করি জীবন যুদ্ধ। আর আমাদের এখানেও এখনও পর্যন্ত কুয়াশা, দাঁড়াও চলো দেখাই, পেছনটা দেখেও বুঝতে পারছো এখনও কুয়াশা, রোদ ওঠার বংশ নেই। এই দেখো কী যে হচ্ছে, কী যে হচ্ছে কিছুই বুঝে পাচ্ছি না। এখানে আর বাড়িটা মানে বিশাল, একটু হয়েছে, এইটুকু হয়েছে, নিচ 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 বাকি এখনো। এত ধুলো আসছে না, এত ধুলো আসছে এখান দিয়ে, মানে ভাবা যাচ্ছে না। ঘেমে গেছি, এত ওয়াকিং করে দৌড়ে দৌড়ে আসা, আবার এসেই সাথে সাথে এগুলো বসানো। এখনও এটা একটু খুলতে হবে, না খুললে পরে হবে না। চলো রাখছি, ফিরছি কিছুক্ষণ পর। কেটে কুটে আপাতত রেডি করলাম। বাঁধাকপি একটু দিলাম, বাঁধাকপির পাতা বড় বড় করে, শিম লম্বা লম্বা করে সব কেটেছি। এটা হচ্ছে ফুলকপির ডাঁটা, টমেটো, আলু, গাজর, কাঁচা লঙ্কা অল্প করে চিড়ে, স্কোয়াশ আর মটরশুঁটি। এর সাথে পড়বে সর্ষের বাটা। এটা হচ্ছে চচ্চড়ি টাইপের করবো। চচ্চড়ি যদি হয় তাহলে অবশ্যই সর্ষে বাটা দিতে হবে।
তা প্রথমেই ফোড়ন দেবো, যেহেতু সর্ষের বাটা সেই জন্য কালো জিরে। চলো পুরো রেসিপিটা দেখাই, যেটা বাঙাল মতে আমরা রান্না করি। অনেকেই অনেক রকমভাবে রান্না করো চচ্চড়ি, এটা একবার রান্না করে দেখো আমাদের মতন, খেতে মনে হয় ভালোই লাগবে, খুব একটা খারাপ তোমাদের লাগবে না। চলো দেখিয়ে নিই পুরো রেসিপিটা, সাথে থাকো।
আজ এখন যখন এডিটিং করছি তখন একটা জিনিস চোখে পড়লো, ভাবলাম তোমাদের সাথে আজকের ব্লগে সেটাই শেয়ার করি। রেসিপিটা তো পুরো তোমরা দেখতেই পাচ্ছ, বুঝেই যাচ্ছ, আর আমি বলেও দিয়েছি শুরুতেই কিভাবে করব, কিন্তু যেটা মূল কথায় আসি সেটাতে। আজকে এপি ব্লগের প্রিয়া ও তার নিজের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে একটি কমিউনিটি পোস্ট দিয়েছে, যেখানে ও একটু সবার হেল্প চেয়েছে। পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, হাজার টাকা, কোটি টাকা, যার যেমন ক্ষমতা সে সেরকম করে যদি ওকে একটু হেল্প করি তাহলে হয়তো বা ওর সন্তানটা বেঁচে যাবে এই জন্মের মতন। মায়ের কোল আলো করে ayush সোনা হয়তো থেকে যাবে সারা জীবনের জন্য সুস্থভাবে। তাই চাইছিলাম সবাই নিজের ক্ষমতা অনুযায়ী, বললামই তো পাঁচ টাকাও হতে পারে, পাঁচ কোটিও হতে পারে, যার যেমন ক্ষমতা সে সেরকম যদি ওকে একটু হেল্প করি তাহলে হয়তো বা ও ভালো হয়ে উঠবে, সুস্থ হয়ে উঠবে। এই কথাটা বলার জন্যই এখন একটু শুরু করলাম এডিটিংয়ের শুরুতেই। আর চলো রেসিপিটা তো দেখলেই কিভাবে রান্নাটা করলাম।
আহা, গরম গরম এই শীতের দিনে চালে ডালের সেদ্ধ, আহ দারুণ লাগে। আর তার সাথে রয়েছে ঘি। এত গরম না যে হাত দিয়ে আলুগুলোকে চটকাতে পারছি না, এক্ষুনি খুললাম। এসো, খেতে দিয়েছি মামা। এই আলু খোসাগুলো ছাড়িয়ে দিই, নাহলে আবার ভীষণ পিতপিতে পাই। এই বলবে এইখানে এটা রয়েছে কেন মা? সবই মা গো মা, তাই না? সবারই এক অবস্থা, সব মায়েরই, তাই না বলো? আমারও যেমন অবস্থা, তোমারও তাই অবস্থা। মা হলে মাকে সব জানতে হবে। এই যে চলে আসলাম খাওয়া নিয়ে ওর। আয় শোনা, আয় খেতে, খেতে দিয়ে দিই ওকে। অনেক বাজে আজকে। বাবা একটু পরে বেরোবে আজকে, ওর বাবার একটা বড় সড়ো সম্মেলন আছে, বেশ বড় সড়ো, সেই জন্য আজকে সে একটু পরে বেরোবে। এসো, খেতে দিয়েছি। তাই জন্য ধীরে ধীরে রান্না এগোচ্ছে, কারণ ওর বাবা তো ভাত খেয়ে যাবে একটু পর।
সেই জন্য ভাবছি যে কী করবো, তাই জন্য আজকে যেহেতু সকাল সকাল ভাত হলো না, ওর জন্য তাই এই জিনিস করে নিলাম। খেয়ে নাও, আসছি আমি। চলো এখন এই যে মাছের পোটলা নিয়ে বাইরে আজকে দেবো। বাইরে গিয়ে ঝুলে পড়ে না একটু গাছের মধ্যে দেওয়া যায়। দাঁড়াও, মাছের আঁশগুলো গাছে দিলে পরে গাছের জন্য খুব ভালো। বাবা কতগুলো প্রেশারটা বের করে, দু রকম তিন রকম মাছ, এটা একরকম, এই একখানা ট্যাংরা মাছ, কালো ট্যাংরা যেটা ছোট ছোট সেটা, ওটা চিংড়ি, গলদা চিংড়ি। আর এটা কি, ও এটা যে মাছের তেল, মাছের তেল, এটা লাস্টে পরিষ্কার করি, আগে ট্যাংরা মাছ আর চিংড়ি মাছটা করে নিই। দেখো এটা হচ্ছে মাছের তেল, এত সুন্দর মাছটা, সাড়ে আট কেজির মাছ ছিল, রুই মাছ বিক্রি করছিল, ওখান থেকে আমি যার কাছ থেকে নিলাম। মাছ নেই প্রতিদিনই, ওই বিক্রি করছে। বলছে কাকিমা আমি দাম নিব না। আরে ক্যামেরাটা কেমন করছে, তুমি এমনি নিয়ে যাও। কাছ থেকেই চিংড়ি মাছ, ছোট মাছ, এগুলো প্রতিদিনই আমি আনি। মাছটা কিন্তু খুব ভালো, যারা নিয়েছে বড় মাছটা, এই যে এটা হচ্ছে পিত্ত, এটাকে ফেলতে হবে, এটা এটা গলে গেলেই মুশকিল। খুবই ভালো। চলো মাছের তেলটাও ভালো করে দুই হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে ধুতে হবে। ক্যামেরাটা এবার আমাকে বন্ধ করতে হবে। যখন তোমরা এরকম বড় তেল পাবে না, সেই তেল দিয়ে তেল পটকা রান্না করবে বিভিন্ন রেসিপিতে, মানে বিভিন্ন পদ্ধতিতে। চলো কালকে বা পরশু যখন এটা করি, এটা আজ করবো না, অনেকগুলো রান্না হয়ে গেছে, যখনই করব তোমাদের জানাবো। এই যে দেখো কত মোটা, দেখেছো তেলগুলো? আর এটা এটা রান্না করতে একটুকু তেল লাগবে না, খালি ফোড়নের জন্য একটু তেল দিতে হবে।
বাড়ির সব কাজ ফেলে রেখেই চলে আসলাম এই খুব গুরুত্বপূর্ণ একটি কাজ করতে। আর এটা আমি মালদা শহরে প্রথমবার দেখলাম, মানে এই একজনকেই খুঁজে পাওয়া গেল যে এখনও ম্যানুয়ালি এই কাজটা করে। এই কামারের কাছে এসে আমি আমার যে বটিটা ওই দেখো আগুনে দেওয়া রয়েছে, ওটাকে ঠিক করাবো। সেই জন্য বেশ কিছুদিন ধরেই ঘোরাঘুরি করছি কার কাছে করানো যায়, কোথাও পেলাম না। সমস্ত লেদখানা যেখানে গ্রিল টিল তৈরি হয় তারা হাত তুলে দিয়েছে।
শেষ পর্যন্ত কিন্তু সেই পুরানো প্রথাতেই ফিরে আসতে হলো। ভদ্রলোক খুব সুন্দরভাবে করে দিল। তা ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এই বর্তমানে এটা তো প্রায় লুপ্তপ্রায় হয়ে গেছে, তাই সেটা একটু দেখানোর চেষ্টা করলাম ভিডিওর মারফত তোমাদের।
এটা ঠিক করতে গেছিলাম, দেখো এইভাবে করে নিয়ে এসেছি। এটা করাতে আমার অনেক সুবিধা হলো। এই যে কিছু করার না, এই যে এখানটায় দিলাম, এই যে আটকে গেল, আর এটা এগোবে না, চেপে ধরারও ব্যাপার নাই, কিছু না। এখানে এখন আমি সবজি কাটতে পারবো। তাহলে একটু সামান্য জিনিসটা করার জন্য কতদিন ধরে একটু প্রবলেম হচ্ছিল, এই জায়গাটাকে ঠিক করে দিলেন উনি। মানে হাঁপড়ে গরম করলেন রে, আমার পুরনো একদম যে আমাদের ছোটবেলা থেকে দেখা কামার কুমোর সে ঝাড়ুদার আমাদের প্রকৃত সমাজ বন্ধু, তার যে নিদর্শন আজও কিন্তু ম্যানুয়াল প্রথা যায়নি, কেউ ঠিক করতে পারলো না এটা। এটা কয়েকদিন ধরেই আমি এদিক এ দোকান ও দোকান খোঁজ নিয়েছি, কোথাও হয়নি। শেষ পর্যন্ত আজও গেলাম প্রথমে অন্য একটা দোকানে, গ্রিলের দোকানে, ওরাও পারলো না, বললো রিস্ক হবে দিদি, এত ভালো বটিটা আপনি বরঞ্চ এরকম কর। ওরাই খোঁজ দিল একজন, এই এত বড় শহরের মধ্যে মোটে ওই একজন আছে যে এটা করে দিতে পারলো। আলটিমেটলি আমার খুব সুবিধে হলো, সত্যি কথাই। দেখো ব্যাপারটা কি বলো তো, এই এই হচ্ছে ব্যাপার, তোমরা কিন্তু করে নিতে পারো এইভাবে। আমার মনে হয় তোমাদের খুব উপকারে লাগবে। এটা একটা বেশ ভালো টিপস, তোমাদের দরকারি টিপস দিলাম। এই দেখো, এই হচ্ছে সিস্টেম, এভাবে তুমি করতে পারছো, আবার এটাকে তুমি এখানে লাগিয়েও করতে পারছো। এখানে লাগিয়ে নিলে আর কোনো ছুটে ওদিকে চলে যাওয়ার ব্যাপার নেই। তা চলো বাকি সবজিপাতি কাটি, রান্নার বাকি আছে এখনো অনেক কিছু। কি হচ্ছে, কি দেখছো গো? ও বাবা, ওটা কি?
The man from the window.
ও বাবা, ও বাবা, আমার নেকো বড়ি, আমার নেকো বড়ি।
The man from the আমি যাবো না। The man from ah না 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 না।
ওরে বাবা, ওরে বাবা রে, দেখো কি সব দেখি, ওখানে টিকটিকি, ওখানে গিরগিটি, সব দেওয়াল বেয়ে বেয়ে উঠছে। আমি কিন্তু একটা জিনিস লক্ষ্য করছি, আমি কিন্তু দেখতে পাচ্ছি তুমি চুলের মধ্যে রোদ লাগাচ্ছ না। তুমি চুলটা শুকিয়ে আসো বাইরে, চুলটা রোদে গিয়ে শুকিয়ে আসো চুলটা।
হুম? না, এখন টিভিতে দেখা যাবে।
ওইখান থেকেও টিভি দেখা যায়, ওই যে জানলার ওখানে বসো, ওখান থেকে টিভি দেখো।
ওইখানে দেখা যাবে।
তুমি ওইখানে চলে যাও বাইরে।
না, দেখা যাবে না। ইন নিমন্ত্রণে দেখ।
আর ঠান্ডা যদি লেগেছে দেখো তাহলে। কত কথা শোনে দেখো, সত্যি কথাই কথা শোনে, কিন্তু প্রচণ্ড ভয় পায় আমাকে।
একটা কথা।
দেখো এক বাক্যে চলে গেল।
যা, সব ভেঙেই গেল।
ভেঙে গেল।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়িয়ে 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 টিভি দেখো। একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, যাবে না তো, দাঁড়িয়ে দাঁড়াও, স্ট্যান্ড আপ।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। ঠিক আছে।
হ্যাঁ এবার দেখো, একটু পরেই চুলটা শুকিয়ে যাবে।
হুম।
এটা খুলে দে তাহলে, তাহলে তো শুকিয়ে যাবে।
ব্যাটারি কে গেছি।
আমি রেখেছি।
দাও, ফেলে ফেলো।
ওরে আমার বাবারে, এখান দিয়ে কি করে হামি দেবো আমি?
মা খাবি দাও, খাবি দাও।
ওরে বাবারে, ওরে বাবারে, দিয়ে দিয়েছি পাকুনু।
প্রচুর প্রচুর দেরি হয়ে গেছে আজকে রান্না শেষ করতে, জানো তো। তারপরে এই একটা রান্না নিয়েছি যেটা একটু সময় সাপেক্ষ, সেগুলো সব জিনিসপত্র কেটে বেটে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো ডুমো ডুমো করে যখন পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, লঙ্কা এবং রসুন থেতো করে নিয়েছি, আর তার সাথে একটু আদা কুচি এই দিলাম কাঁচা সবজি, আর তার সাথে থাকবে এরকম বোনলেস চিকেন যেটা ম্যারিনেট করা ছিল রসুন বাটা আর লেবু দিয়ে, তার সাথে একটু লবণ। তা পুরো কর্নফ্লাওয়ারের মধ্যে সেটাকে ভালো করে মাখিয়ে নিলাম। লাস্টে একটা ডিমের সাদা অংশটা বাদ দিয়ে সেটা আরও ভালো করে মেখে ডিপ ফ্রাই করলাম পুরো পিসগুলোকে। তারপরেই সেই তেলেই দিয়ে দিলাম প্রথমে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা কুচি, তার সাথে আদা রসুন যে ছোটো ছোটো করে থেতো করে কুচানো ছিল সেগুলো দিয়ে ভালো করে নাড়ার পর দিয়ে দিলাম তিন রকম সস, আর তারপরে দিয়ে দিলাম ভাজা চিকেনগুলো। লাস্টে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ারগুলো জল, আর তারপর খানিকটা নাড়াচাড়া করার পরে নামিয়ে নিলাম। দেখো তো কেমন হয়েছে দেখতে। রান্নাটা করতে খুব একটা সময় লাগে না, কিন্তু আয়োজন করতে একটু সময় বেশি লাগে। টাটকা টাটকা যে চিংড়ি মাছগুলো এনেছি সেগুলোও একটু মেয়ের জন্য ভেজে নিলাম।
কি বললাম? In winter the air around us is.
বিকেলের পর থেকে শরীরটা এতটাই খারাপ লাগছিল যে আর তোমাদের সাথে আসতেই পারিনি ক্যামেরা অন করে কথা বলতে। এখন পড়াতে বসেছি, ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, কিন্তু বেশিক্ষণ করতে পারিনি, কেননা তিনি আবার পড়ার আগে ক্যামেরার দিকেই বেশিক্ষণ তাকিয়েছিলেন। তা যাই হোক, এখন শরীরটা খারাপ লাগছে দেখে ভাবলাম বসে বসে একটু পড়াই আগে, তারপরে সব কাজ সারবো। রাতেও বেশ খানিকটা কাজ আছে, যেমন রুটি করা বাকি আছে। চলো, ইনি বিদ্যান পড়াশোনা করছে, আমি তার সাথে সাথে আমার নিজের কাজও করছি, প্লাস পড়ানোও চলছে। আর ওই যে দেখো আরেকজন, সে তার নিজের কাজ করছে, মানে শুয়ে শুয়ে টিভি দেখছে।
কি গো,
দুইটার পর না, দুইটাতে শুরু হলো।
দুইটা কি দুই দুটো বলো, দুইটা বলতে হয় না, তাই না?
আমি তো বাড়ি থেকে বেরালাম একটা তেত্রিশে।
হুম,
তবে এটাই প্রথম আমরা পেলাম বলো মালদায়, কিন্তু আমি দেখিনি এই যে কামার,
কি? ও আমি দেখেছিলাম।
আমি প্রথম দেখলাম। দেখো ওই বেলা তো খাওনি চিকেন, চিলি চিকেন দিয়ে রুটি খেলে ভালো করতে জানো তো।
না না,
আ বাবা ভাত খাবো, হ্যাঁ, ভাত না খেলে খিদে পেয়ে যায় না।
খিদে পেয়ে যাবে।
ওরে মা গো, সুগার পেশেন্টের কি কথা শুনে নাও তোমরা সবাই। এই যে এখন আমি বসেছি এখানেও, বাবা এটা আবার কি হলো, তরকারি রুটি আর এখানে আছে ঝোলা গুড়। এই আমার রাতের খাবার। Happy Tuesday. তা সকলকে এখন জানাচ্ছি শুভরাত্রি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে কামারের দোকানটা তোমাদের দেখালাম সেটা যারা যারা এখন আর দেখতে পাও না এই লুপ্তপ্রায় প্রথাটা, বা বলতে পারো তোমরা পেশাটা, সেটা তো সত্যিই লুপ্তপ্রায় হয়ে গেছে। কিন্তু লুপ্তপ্রায় হলে কি হবে, সব কিছুরই আলাদা একটা গুণ রয়েছে, আলাদা একটা ভ্যালু রয়েছে, যেটা অন্য কেউ হয়তো পুরোপুরি নির্মূল করতে পারে না। সেটা আজকে প্রমাণ হলো আরেকবার। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ডিনারটা সেরে নিই। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন আরেকটি ব্লগে তোমাদের সাথে। শুভরাত্রি।